আকাশের অস্বাভাবিক রং দেখে কুকুরগুলো ছুটে যায়। সমুদ্র গর্জে উঠেছে। মুহূর্তের মধ্যে ভয়ঙ্কর এক সুনামি গ্রামে আঘাত হানতে যাচ্ছে। পানির উচ্চতা বেড়েই চলেছে এবং ভয়ঙ্কর রূপে লোকালয়ে প্রবেশ করছে। সমুদ্রের এই আগ্রাসী রূপ দেখে মানুষ যেভাবে পারছে পালাচ্ছে। ছোট্ট বাচ্চা মেয়েটা ঘরে ফেরার আশায় ছুটে যায়, কিন্তু সমুদ্রের পানি তাকে ভাসিয়ে নিয়ে যায়। বড় বড় নারিকেল গাছ, তাল গাছ, তিনতলা চারতলা সমান উঁচু বাড়ি সবই ভাসিয়ে নিয়ে গেল এই ভয়ঙ্কর সুনামি। সুনামির ভয়াবহ তাণ্ডবলীলা ছড়িয়ে পড়তে থাকলো গ্রামের পর গ্রাম, মাইলের পর মাইল। পোষা প্রাণী সহ সন্তানদের সুরক্ষার জন্য মায়েরা বড় গামলায় ভাসতে থাকলো। সুনামির আগ্রাসী ঢেউ তাদেরকে ডুবিয়ে নিয়ে ভাসিয়ে নিয়ে চললো। বাচ্চারা পাথরের সঙ্গে আটকে থাকলো। মায়ের কোল থেকে বিচ্ছিন্ন হয়ে যাওয়া এই বাচ্চাদের উদ্ধারের জন্য বিশাল দানব আকৃতির এক বিড়াল কোথায় থেকে এসে হাজির হলো এবং সে এই বাচ্চাদের উদ্ধার করতে থাকলো। নিজের প্রাণের ঝুঁকি নিয়ে বিড়াল এভাবে সমুদ্রে ডুবে ডুবে বাচ্চাগুলোকে উদ্ধার করলো। বাচ্চাগুলোকে নিরাপদ স্থানে রেখে সে বড় মানুষদের উদ্ধার করার জন্য এগিয়ে চলল। নারী, পুরুষ, পোষা প্রাণী সকলেই এই সাহসী বিড়ালের উপকারিতা কোনোদিন ভুলতে পারবে না। বিড়াল নিজের প্রাণের ঝুঁকি নিয়ে তাদের জীবন রক্ষা করল। বিড়াল অনেক খুঁজে খুঁজে বাচ্চাটির মাকেও অচেতন অবস্থায় উদ্ধার করে। আর এভাবেই এই বিশাল আকৃতির বিড়াল হিরো হয়ে ওঠে। সুনামি শেষ হলো, মানুষ এই উপকারী বিড়ালের উপকারিতা ভোলেনি। তাকে করতালি ও ফুলের মালা দিয়ে অভ্যর্থনা জানায়।